যদি বলি এই প্ল্যাটারটার দাম মাত্র দেড়শো টাকা, তাহলে কি বিশ্বাস হয়? হবে না তো, আমারও হয়নি। কিন্তু সেদিন মেঘলা বিকেলে বেরিয়েই এই ফুড স্টলটা আমার চোখে পড়ে যায়, যার নাম হলো ভাই ভাই মুখরোচক সেন্টার। সামনের ভিড় দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে দোকানের জনপ্রিয়তা কতটা। এখানে আইটেমগুলোর দাম শুরু হচ্ছে দশ কুড়ি টাকা থেকে ম্যাক্সিমাম পঞ্চাশ ষাট টাকার মধ্যেই। আমরা এখান থেকে বেশ কিছু আইটেম অর্ডার করি, তার মধ্যে প্রথমেই ছিল এই গরমা গরম ফিশ ফ্রাইটা। ভেতরে দেখতেই পাচ্ছ ভেটকি মাছের পরিমাণ কতটা রয়েছে, আর কাসুন্দি দিয়ে ডিপ করে খেতে বেশ ভালোই লাগলো। তারপর ট্রাই করি এই ফিশ ফিঙ্গারটা, মাত্র পনেরো টাকার মধ্যে যে মাছের এতটা কোয়ান্টিটি থাকবে সেটা সত্যি আশা করিনি। নেক্সট এই কাপগুলো খেলাম, আর এটা আমার এখানকার one of the best item মনে হলো। তারপর একে একে পনির পাসিন্দা আর ডিমের টেবিলটাও খেতে ভালোই লাগলো। তবে এই কাশ্মীরি বোম চপের মধ্যে টক ঝাল মিষ্টি পুরো সংমিশ্রণ ছিল। তারপর দাদা আবার দোকানের স্পেশাল রাধা বল্লভীটাও ট্রাই করলো, যেটা খেয়ে মনে হচ্ছিল না যে দোকানে খাচ্ছিলাম, পুরো মনে হচ্ছিল যে কোনো বিয়ে বাড়িতে খাচ্ছে, এই টেস্ট হয়েছিল। পরে দাদাকে জিজ্ঞেস করে দাদা বললো যে দাদা নিজস্ব ক্যাটারিং সার্ভিস থাকায় সে এত কম প্রাইসে এত ভালো কোয়ালিটির খাবার দিতে পারছে।
পাঁচটা থেকে রাত্রি নটা পর্যন্ত।
দেখো ওই রাস্তাটা চলে আসে উত্তরপাড়া থেকে শ্রীরামপুরের দিকে, আর এই কোন্নগর বারো মন্দির ঘাটের অপোজিটে এই গলির ভেতরে ঢুকে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে এই দোকানের কথা।